আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটা সিল্কের শাড়ি কালেকশন নিয়ে। এত সুন্দর শাড়িটা, ডিজাইনটা আমি খুলে দেখাচ্ছি। আপনারা যারা কুমিল্লার বিখ্যাত সিল্কের শাড়ি চাচ্ছেন তাদের মাথা নষ্ট হয়ে যাবে এই শাড়িটা দেখার পরে। এত সুন্দর একটা শাড়ি, শাড়িটা থাকবে হচ্ছে আপনার গোলাপি কালারের ভিতরে, চমৎকার ডিজাইন। এই হচ্ছে আপনার সুন্দর একটা আঁচলে একটা সুন্দর একটা টাসেলের ডিজাইন থাকবে। এই হচ্ছে শাড়ির আঁচলের অংশ, একটা চমৎকার একটা নতুন একটা ডিজাইনের ভিতরে মাল্টি একটা কাজের ভিতরে পাবেন। আর বডি ডিজাইনটা থাকে, এই হচ্ছে বডি ডিজাইনটা, একেবারে সুন্দর একটা নতুনত্ব প্রিন্ট থাকবে। পাড়ের সুন্দর একটা মাল্টি একটা কাজের ভিতরে পাড়ের ডিজাইন থাকবে। অল ওভার শাড়িটা থাকবে হচ্ছে আপনার গোলাপি কালারের ভিতরে, চমৎকার একেবারে অস্থির একটা শাড়ি নিয়ে আসলাম। এই হচ্ছে শাড়ি, শাড়িটা থাকবে হচ্ছে আপনার 13 হাত, একেবারে চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে 13 হাত শাড়ি থাকবে। ব্লাউজ পিসটা পেয়ে যাবেন এক্সট্রা, এই হচ্ছে ব্লাউজ পিস। এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে। সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে এই শাড়িটা আপনারা অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, রাজবাড়ি গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। যারা হোলসেল নেবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরা এই পারবো আপনাদেরকে সব থেকে ভালো প্রোডাক্ট দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। আল্লাহ হাফেজ।